আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাপিষ্ঠ নমরুদকে তার বাণী বোঝাবার জন্য পাঠিয়ে দিলেন। তাওহীদের কেন্দ্রীয় ব্যক্তিত্ব হযরতে ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আর ফেরেশতাও মানুষের সুরতে এসে নমরুদকে কালেমার দাওয়াত দিয়েছে। একই সাথে মানুষ এবং ফেরেশতা দুজনেই তাকে দাওয়াত দিয়েছে। যখন সে দাওয়াতকে গ্রহণ করেনি, তখন বলছে যে তোমার বাহিনীকে রেডি করো, তুমি যা দাওয়াত নিয়ে আসছো তার বাহিনীকে রেডি করো, আমার বাহিনীকে নিয়ে আমি লড়াই করব। নমরুদের বিশাল বাহিনী যখন মাঠে নামলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মশক বাহিনী পাঠিয়ে দিলেন। মশা। এখন বলবেন মশা এমন কি করে? মশা কি করে তো ঢাকার মশা বলে না, ঢাকার মেয়র হলে হেরেও কামড়ায় মশায়। মশক বাহিনী পাঠিয়ে দিলেন। এই মশা পুরা নমরুদের বাহিনীর রক্ত গোশত চুষে খেয়ে ফেলেছে, সবগুলোকে কঙ্কাল বানিয়ে দিয়েছে। আমার প্রিয় ভাইরা, এই নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল, বিশাল বড় অগ্নিকুণ্ড বানিয়ে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে উলঙ্গ করে চড়ক গাছের মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের কেন্দ্রীয় জায়গায়, কেন্দ্রভূমিতে সবচেয়ে ভয়াবহ তাপ যেখানে, সেখানে নিক্ষেপ করল। তাফসীর কারকরা বলছেন সেই মুহূর্তে এক একজন ফেরেশতা এসে হযরতে ইব্রাহিম খলিলের কাছে সাহায্যের প্রস্তাবনা করছেন। বাতাসের ফেরেশতারা বলছেন, আপনি হুকুম করলে বাতাস দিয়ে এই আগুনকে নিভিয়ে দিও। হযরতে ইব্রাহিম খলিল বলছেন, আম্মা ইলাইকা ফালা, আমার সাহায্যের দরকার কিন্তু আপনার কাছে না, আমার রবের কাছে, যার দাওয়াত দিতে গিয়ে আমি এখানে পড়েছি, তিনি আমাকে দেখছেন। বৃষ্টির ফেরেশতারা বলল, আপনি অর্ডার করলে মুহূর্তের মধ্যে বৃষ্টি দিয়ে গোটা পানিকে নিভিয়ে দিব। হযরত ইব্রাহিম বললেন না, কারো কোনো প্রস্তাবকে গ্রহণ করলেন। সেই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি আগুনকে পোড়ানোর শক্তি দিয়েছেন, তিনি আগুনকে অর্ডার করলেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আমি বললাম, হে আগুন, তুমি ইব্রাহিমের প্রতি শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও।
তাফসীর কারকরা বলছেন, সেই মুহূর্তে পৃথিবীর যত চুলা ছিল, যত মানুষ কোনো কাজের জন্য আগুন জ্বালিয়েছিল, ধপ করে সমস্ত আগুন নিভে গিয়েছিল। আল্লাহ পাকের নির্দেশ ছিল ওই বড় আগুনকে, কিন্তু বড় আগুনের নির্দেশ শুনে ছোট আগুনের ডরে নিভে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই আগুন আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিভাতে পারছে না। রশি দিয়ে বাঁধা ছিল, রশিটাও পড়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা পশমও জ্বলে নাই। একেবারে নমরুদ তার রাজপ্রাসাদের ছাদে দাঁড়িয়ে আগুনকে বলছে, কিরে আগুন, এত লাকড়ি সংগ্রহ করে, এত ব্যবস্থা করে জ্বালাবার শক্তি তোর থেকে তিরোহিত হয়ে গিয়েছে, বিদায় হয়ে গিয়েছে। তখন কবি বলেন যে আগুন নমরুদের সাথে কথা বলা শুরু করেছে। আগুন বলছে, গুফতে আতেশ মান হামানাম আতাশাম আন্দারাই তাতুবিনি তাপাসাম। আগুন বলতেছে, আমার পূর্ণ সত্তায় আমি আগুন, আগুনই আছি। আন্দারাই তাতুবিনি তাপাসাম, তুমি একটু ভিতরে এসে দেখো যে আমার মধ্যে তাপ আছে কিনা। তুমি সহ গোটা বিশ্বকে জ্বালিয়ে দিতে পারি, কিন্তু আল্লাহর খলিলের একটি পশম জ্বালানোর অধিকার আমার নাই। তা আগুন দেখলো যে নমরুদ তো আসবে না, আমি একটু ওর দিকে এগিয়ে আসি। একটা আগুনের স্ফুলিঙ্গ জ্বলন্ত এসে একেবারে এই দুই আঙ্গুলের মাঝের এই গোশতে এসে পড়ল হট, এবং কতখানি গোশত পুড়িয়ে দিয়ে নমরুদের নিচে পড়ে গেল আগুন। তার মানে আগুন দেখিয়ে দিল যে কিভাবে জ্বালাতে পারে, জ্বালাবার শক্তি আছে, কিন্তু আল্লাহর খলিলকে জ্বালাতে পারবে না। আল্লাহ পাক তার প্রতি নোটিশ পাঠিয়েছেন, নির্দেশনা পাঠিয়েছেন, এই জন্য জ্বালাতে পারবে না। আমার প্রিয় ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জ্বালাতে পারেনি। যেই মশক বাহিনী আল্লাহ পাক পাঠিয়েছিলেন, মশা, সেই মশার মধ্য থেকে একটি মশা লড়াই করতে করতে একটা চোখ কানা হয়ে গেছে, একটা ঠ্যাং ল্যাংড়া হয়ে গেছে। আল্লাহ পাকের কাছে বলছে, আল্লাহ আমি তো কিছু করতে পারলাম না, আমার তো ঠ্যাং একটা ল্যাংড়া হয়ে গেছে, আমার চোখ একটা কানা হয়ে গেছে। আল্লাহ কাকে দুঃখ করিস না, তোরে দিয়া বড়টারে ধরুম আমি, তুই নমরুদের নাকের আশপাশে গিয়ে ঘোরাফেরা কর, থাবড় একটা দিলে ফাঁক পায়া একেবারে নাকের ভেতর দিয়া ঢুকে নমরুদের মগজের মধ্যে তোর ইঞ্জেকশন বসাই দিবি।
মশার বেশি হায়াত থাকে না, কিন্তু আল্লাহ পাক যখন মশাকে সেনাবাহিনী হিসেবে পাঠান তখন সে মশক বাহিনী অনেক বড় হয়ে যায়। কে বলেন ঠিক কিনা? হ্যাঁ। আমার প্রিয় ভাইরা, সে মশা গিয়ে যখন নাকি তার কেন্দ্রভূমিতে কামড়ানো শুরু করছে, এমন এক যন্ত্রণা, এমন এক বেদনা শুরু হলো। রাষ্ট্রীয় চেয়ারে বসে আছে কিন্তু কোনো শান্তি নাই, না ঘুমোতে পারে, না খাইতে পারে, না কথা বলতে পারে। ওই মশা একটু পরপর মগজের মধ্যে ইঞ্জেকশন দিতেই আসে। তখন সে মাথায় থাবড় দেওয়া শুরু করলো, আঘাত করা শুরু করলো। দেখলো যে আঘাত দিলেই তো মজা লাগে। তখন লাঠি দিয়ে পিটানোর জন্য কর্মচারী নিযুক্ত করলো। পরে এক পর্যায়ে সে দেখলো জুতা দিয়া পিটাইলে মজাটা একটু বেশি লাগে, লাঠির চেয়ে জুতা দিয়া পিটাইলে মজা কি বেশি লাগে। তাফসীর কারকরা লিখছেন, বহু বছর যাবৎ এরকম এক মশার যন্ত্রণায় ছটফট করতে করতে শেষমেশ খাদেমকে বলছে, আরো জোরে আঘাত কর, আরো জোরে আঘাত কর। শেষমেশ জুতা, শক্ত জুতা দিয়ে এমন এক আঘাত করেছে যে এক আঘাতেই তার মাথা ফেটে গিয়ে সেখানেই মৃত্যুবরণ করেছে। খোদাই দাবিদার যে হয়েছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ল্যাংড়া মশা দিয়ে তাকে দুনিয়া থেকে ধ্বংস করে দিয়েছে। আল্লাহ তাআলাকে ভয় না করে যে রাজত্ব চালাও, সে রাজত্বর মালিক কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। আপনি বলুন হে নবী, যে হে আল্লাহ মালিকাল মুলক।